শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে বান্দার এ কথাগুলো বলা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজানবিগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই বান্দা, আমি যথাসাধ্য আপনার সাথে কৃত ওয়াদা ও অঙ্গীকারের ওপর অবিচল থাকব। আমি আমার কৃতকর্মের মন্দ পরিণতি থেকে আপনার নিকট আশ্রয় চাই। আপনি আমাকে যেসব নিয়ামত দিয়েছেন তা সবই আমি স্বীকার করছি এবং আমি আমার গুনাহর কথাও স্বীকার করছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া ক্ষমা করার আর কেউই নেই। তিনি বলেন, যে ব্যক্তি দিনের বেলা দৃঢ় প্রত্যয়ের সাথে এই দোয়া পাঠ করে এবং ওই দিনেই সন্ধ্যা হওয়ার পূর্বে মারা যায়, সে জান্নাতবাসী হবে। আর যে ব্যক্তি রাতের বেলা পূর্ণ বিশ্বাস সহকারে এই দোয়া পাঠ করে এবং সকাল হওয়ার পূর্বেই মারা যায়, সে জান্নাতবাসী হবে।